হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। আমার গলাটা ভীষণ ধরে গেছে, জানি না আমার ভয়েসটা কেমন লাগবে। তো যাই হোক, গতকাল ছিল আমার দিদির হ্যাপি বার্থডে। তো প্রত্যেক বছর বার্থডেতে কী হয়, কেক কাটা হয়, খাওয়া দাওয়া হয়। তো এইবার ভাবলাম আমরা যে চলো কোথাও ঘুরে আসা হোক, সেই কারণে আমরা চলে গেলাম বেলুড় মঠ। খুবই ভালো একটা জায়গা। তো দেখো ভিডিওতে তোমাদের দেখাচ্ছি, এই মেন গেট ছিল, মেন গেট থেকে আমরা ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মাইকে অ্যালাউন্স করছে, তারপর চারিদিকে গার্ড আছে তারাও অ্যালাউন্স করছে যে ফোন অ্যালাউ নাও। যার জন্য আমরা মন্দিরের ভিতরে যখন প্রবেশ করেছি আমরা ভিডিও করতে পারিনি, কারণ কি ওখানে একদম নিষেধ। আর সত্যিই ফোন অ্যালাউ নেই, খুবই ভালো হয়েছে। যখন মন্দিরের ভিতর ঢুকলাম না, অনেক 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 শান্তি, এরকম শান্তি কোথাও পাবে না, এত শান্তি লাগলো। হ্যাঁ, তো রামকৃষ্ণদেবের মূর্তিতে আমরা প্রণাম করলাম, ওখানে বসে কিছুক্ষণ ধ্যান করলাম, বসলাম, শান্তি লাগলো, খুব শান্তি লাগলো। তারপরে আমরা বেরিয়ে ফার্স্ট টিকিট কেটে নিলাম, ভোগ খাওয়ানোর টিকিট কেটে নিলাম। তারপরে ভাবলাম কি ভোগ খাওয়ানোর পরেই তো ওখান থেকে পুরো বাইরে এন্ট্রি হয়ে যাবে, আমরা ভিতরটা ঘুরতে পারবো না। ভিতরে ঘোরার অনেক অনেক জায়গা, তার জন্য টিকিট কেটে আমরা ভিতরে ঘুরে নিলাম। এই গঙ্গার ঘাট ছিল, গঙ্গার ঘাটে একটু ঘুরলাম, নামলাম, একটু জল নিলাম। তারপরে মা সারদা দেবীর যেখানে থাকতেন ওই রুম দেখলাম। তারপরে রামকৃষ্ণদেব যে রুমে শুতেন সেই রুমটাও খুব সুন্দরভাবে সাজানো। তো এইসবগুলো তো ভিডিও অ্যালাউ নেই, তাই জন্য ভিডিও করতে পারিনি। তো তোমরা এসে দেখবে, খুব ভালো লাগবে। তার তারপরে যে উনি ওখানে যে গুরুজি, ওনার রুমে গেলাম, উনি আশীর্বাদ দিলেন, আশীর্বাদ দিলেন, আমরা ওনাকে প্রণাম জানালাম। তারপরে ওখানে ভোগও দিল বাচ্চাদের জন্য, ক্যাডবেরিজ দিয়েছিল, তো ক্যাডবেরিজ আমার ছেলে পেয়েছিল। তো যাই হোক, তারপরে আমরা ভোগের জায়গায় এলাম খেতে। খুব সুন্দর পরিবেশনা, খিচুড়ি ভোগ ছিল, সয়াবিন, তারপরে পায়েস, চাটনি, মিষ্টি একটা করে, আর অসাধারণ লেগেছে আমাদের সব।